তৃতীয় লিঙ্গের অন্যরকম এক জীবনের গল্পের খোঁজে বেরিয়ে এমন একজনকে পাওয়া গেল যিনি ভিক্ষা আর চাঁদাবাজির মতো ঘৃণার কাছ থেকে নিজেকে মুক্ত করেছেন। চমকে ওঠার মতোই গল্প তার। হিজড়া হলেই চাঁদা তুলে খেতে হবে, এই ধারণা তিনি পাল্টে দিয়েছেন। খামার করে স্বাবলম্বী হয়েছেন, অন্য হিজড়াদের জন্য নতুন জীবনের উদাহরণ তৈরি করেছেন তিনি। হিজড়া শিলা হয়েছেন উদ্যোক্তা। খামার করার স্বপ্ন থেকে সাত হাজার টাকার একটা ছাগল কিনে উদ্যোগ শুরু করেন, আর এখন তার খামারে পঞ্চান্নটি ছাগল। শুধু ছাগলই নয়, শিলার খামারে রয়েছে হাঁস, মুরগি, রয়েছে বিভিন্ন প্রাণীও। Gazipur এর ভোগড়া বাইপাস মোড়ে গিয়ে খোঁজখবর নিয়ে পাওয়া যায় শিলার ঠিকানা। তার খামারে পশু পাখি ভরা, খোলা জায়গায় সেগুলো ঘুরে বেড়ায়, সময় সময় খাবার দেন শিলা। এই দৃশ্য হিজড়া শিলার নতুন জীবনের এক অনন্য গল্প।
চার গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র সত্তর টাকায়।
Gazipur এর কালীগঞ্জ উপজেলার বক্তারপুর গ্রামের কফিল উদ্দিনের মেয়ে শিলা আগে রাস্তাঘাট ও দোকানপাটে চাঁদা তুলে জীবন চালালেও এখন স্বাবলম্বী। তিনি কারো করুণার পাত্র নন, হাত পেতে চলতে হয় না, নিজেই নিজের রুটি রুজি আর মাথা গোঁজার ব্যবস্থা করে নিয়েছেন তিনি। শিলা যে বাড়িতে ভাড়া থাকেন সেখানেই গড়ে তুলেছেন তার ছাগলের খামার। দুই রুম সহ বাড়ির ভাড়া পাঁচ হাজার টাকা। বাড়ির সামনে দেড় শতাংশ জায়গাও এক হাজার টাকায় ভাড়া নিয়েছেন। মাসে ছয় হাজার টাকা ভাড়া দিয়ে ছাগল ও অন্য পশু পাখি পালন করছেন শিলা। তিন বছর আগে একটি ছাগল দিয়ে শুরু করা শিলার খামার এখন দেখার মতো। দিনরাত পরিশ্রম করছেন, ফলও পেয়েছেন তিনি। এরই মধ্যে এক লাখ আশি হাজার টাকার ছাগল বিক্রি করেছেন।
ছাগল আছে, মুরগ আছে, এবারে হাঁস আছে, এরপরে আপনার ইয়া আরো বিভিন্ন পশু পাখি পালি। তো ছাগল কিনলাম সাত হাজার টাকা দিয়া। এই ছাগলটাতে মানে ওই বাড়তে বাড়তে বেচলাম আরো সাতান্ন হাজার টাকা একবার বেচলাম। এবার এই যে কয়দিন আগে বেচলাম বাউন্ন হাজার টাকা। এমনি এমনি বেচতে বেচতে অন আছে প্রায় বিশ পঞ্চাশটা ছাগল আছে। পালতাছি অনেক, মনে করেন এটির তো খরচ লাগে প্রচন্ড, মানে খরচ আমি দিয়া পারতাছি না, মানে এলাকার কিছু কিছু বেচা লাগে। সরকার থেকে যদি আপনারা আমার সাংবাদিক ভাইয়েরা যদি কিছু আমার কিছু অনুদান লইয়া দেয় বা একটু থাকার জায়গার ব্যবস্থা করে দেয়, যেমন খাসের জায়গা কত পড়ে রয়েছে মানুষের থাকতেছে, এরকম আমার তো আর কিছু নাই। তো যদি এটি করে দেয় তাহলে মনে করেন যে আমি এটি পাইলে আমি করতে পারবো এবং আমার হাত পাতে হাত পেতে খাওয়ান লাগবে না।
নিজের সাধ্যমতো সম্মানের সঙ্গে বেঁচে থাকার এই লড়াইয়ে শিলা যদি কিছুটা সরকারের সহায়তা পান, তাহলে তার এই খামার আরও বড় করতে পারবেন তিনি।
চার গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র সত্তর টাকায়।